এই প্রশাসনের জবাব দে, এই উপদেষ্টা জবাব দে, জবাব দে, জবাব দে। এই গাজীপুরে হামলা কেন? জবাব দে, জবাব দে। আজ যদি গাজীপুরের বিরুদ্ধে কোনো অ্যাকশন না হয় তাহলে কুষ্টিয়ায় হামলা হবে, কথা বলেন ঠিক কিনা? মুস্তাফিজের বিরুদ্ধে হামলা হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সতর্ক রাখতে হবে, কোনো শিথিলতা নয়। শিথিলতা কি অবলম্বন করা যাবে? লেগেছে, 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 লেগেছে। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ফাঁসি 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 চাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে। গাজীপুরে হামলা কেন? এই গাজীপুরে হামলা কেন? এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
দর্শক দেখছেন যে কুষ্টিয়া শহরের রাজারহাট মোড় এলাকা থেকে শুরু হওয়া এই মশাল মিছিলটি কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে।
আপোষ না সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ,
তারা কিন্তু গাজীপুরে যে ছাত্র জনতার উপরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
শেষ হয়নি যুদ্ধ, দিয়েছিল রক্ত, রক্তের বন্যায়।
তারা একই সাথে কিন্তু আসলে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু বিচারের দাবি জানাচ্ছেন। একই সাথে কিন্তু ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। একই সাথে কিন্তু বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত এবং যারা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করেছে সে সমস্ত কিন্তু আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিচারের দাবিতে কিন্তু বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে এই মশাল মিছিল থেকে। এই মশাল মিছিলটি কুষ্টিয়া জেলার শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে এই মশাল মিছিলটি বের হয়েছে কুষ্টিয়া শহরের রাজারহাট মোড় এলাকাতে থেকে। বর্তমানে কুষ্টিয়া এনএস রোড অতিক্রম করে মজমপুরের দিকে যাচ্ছে এই মশাল মিছিলটি।
দেখি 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 দেখি।
যারা ফেসবুক লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে কোন এলাকা থেকে আপনারা এই ফেসবুক লাইভে যুক্ত আছেন। এছাড়াও এই পোস্টটি আপনারা চাইলে শেয়ারও করে দিতে পারেন। এর বাইরে থেকে কিন্তু একটি জিনিস, সেটি হচ্ছে যে আপনারা চাইলেই কিন্তু আমাকে যে কোনো ধরনের নিউজের পরামর্শ আপনারা দিতে পারেন। সেই বিষয়টি যাচাই বাছাই করে আমরা সেটি নিয়ে কাজ করার চেষ্টা করব। তো সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে আপনারা জানাতে পারেন। সবাই শেয়ার করে দিতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে যুক্ত আছেন। মশাল মিছিল থেকে আপনাদের সাথে ফেসবুক লাইভে যুক্ত আছে আমি রাজু আহমেদ। এই মশাল মিছিলটি কুষ্টিয়া শহরের রাজারহাট এলাকা থেকে শুরু হয়েছে। এরপরে কিন্তু এনএস রোড হয়ে মিছিলটি কুষ্টিয়া শহরের মজমপুর এলাকা থেকে এগিয়ে যাচ্ছে। মজমপুরে গিয়ে মিছিলটি শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে মশাল মিছিলের চিত্র দেখাবো এবং শেষ পর্যন্ত লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করে জানাতেও পারেন যে আপনি কোন এলাকা থেকে দেখছেন। এছাড়াও কিন্তু এই পোস্টটি আপনারা শেয়ার করে দিতে পারেন চাইলে। আর যে কোনো ধরনের নিউজের পরামর্শ আপনারা আমাদের দিতেই পারেন। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা সেটি যাচাই বাছাই করে দেখব এবং সেটি যদি সেটা নিয়ে কাজ করা সংবাদপত্রের নিউজের করার ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে যদি
কুষ্টিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আছে? জাতীয় নাগরিক কমিটি কি আছে? ছাত্র জনতা কি আছে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, বেঁচে গেছে, বেঁচে গেছে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, সরকার দলের লোক।